আমি মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করি সে বাদত বন্দীগীর জন্যে কত বছর সময় আমরা নষ্ট করি এই সময় যে কত মূল্য এই সময় যে কত দাম মৃত্যুর সময় বুঝে আসবে হায় হায় একটা সেকেন্ডের কত দাম একটা মিনিটের কত দাম ওই মৃত্যুর সময় আজাইলকে আপনি বারবার রিকোয়েস্ট যদিও করেন যে একটা মিনিট আমাকে সময় দাও একটা ঘন্টা আমাকে সময় দাও একদিন সময় দাও এক সপ্তাহ সময় দাও গোটা পৃথিবী তোমার জন্য লিখে দিব কোন কাজে আসবে কোন কাজে আসবে না সময়ের মূল্য দেন অফিসে বসে আছেন দোকানে বসে আছেন গাড়িতে আছেন বাসায় বসে আছেন অবসর সময় দেওয়া পাঠ করবেন তারপর আমি শরীফের তিন নাম্বার খণ্ডের দুই হাজার তিনশো চব্বিশ নাম্বার হানিস হাজারত ওবাদ আইফে সামেদ রানী আল্লাহ তার বলেন বিশ্ববি মহামুদুল্লা বলেছেন বলেছেন যে ভিক্ষিত একবার পাঠ করবে

দুনিয়াতে যত মুমিন বান্দা বান্দি আছে প্রত্যেকের তরফ থেকে প্রত্যেকের অনুপাতে একটা করে নেকি আল্লাহ তোমার আমল নামাই লিখে দিবে আশ্চর্য আল্লাহ যে ব্যক্তি মাত্র একবার পাঠ করবে মাত্র একবার পাঠ করবে এই দুনিয়াতে কত মুমিনাত কোটি কোটি মুমিন মুমিনাত আছে যারা জিন্দা আছে যারা মুর্দা আছে যারা সামনে আসবে প্রত্যেক মুমিন মুমিনাতের অনুপাতে আল্লাহ তাআলা এক একটা করে নেকি আপনার আমল দিয়ে দিবে আরে শুধু টাকা পয়সার মালিক হলে কপাল খোলে না এর থেকে বড় কপাল ওলা কি হতে পারে কিয়ামতের ময়দানে টাকার কোনো কাজে আসবে না ওই দিন সবচেয়ে বেশি ধনী হবে যার যত বেশি নেক আমল